হ্যালো গাইস, আমি হিমন, প্রথম ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো থাম্বনেইল এবং ট্রেলার দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে আমি কি নিয়ে ব্লগ করতে যাচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি নরসিংদী নাগরিকান্দা ব্রিজের পাশে সানফ্লাওয়ারে। আপনারাও আসুন আমার সাথে, let's go. তো আপনারা যদি কেউ এখানে আসতে চান, নরসিংদীর যে কোনো প্রান্ত থেকে রিক্সা কিংবা অটোরিকশা দিয়ে খুব সহজে আসতে পারেন। দেখতে দেখতে এবং কথা বলতে বলতে আমরা চলে আসলাম নাগরিকান্দা ব্রিজের এই প্রান্তে। আমরা যেহেতু ব্রিজে উঠবো না, সূর্যমুখী বাগানে যাব, সেক্ষেত্রে আমরা এদিক দিয়েই চলে যাচ্ছি। অবশেষে আমরা চলে আসলাম সানফ্লাওয়ারের টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টার থেকে টিকিট কিনে আমরা চলে যাচ্ছি সানফ্লাওয়ারের দিকে। যতই সামনের দিকে এগুচ্ছি ততই সৌন্দর্যের লীলাভূমি দেখতে পাচ্ছি। এখানে প্রতিদিন হাজারো মানুষের ভিড় হয় প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য। কেউ কেউ টিকটক নিয়ে ব্যস্ত, কেউ বা আবার ছবি তোলা নিয়ে ব্যস্ত। সূর্যমুখী ফুলের হাসি সত্যিই মন কেড়ে নেওয়ার মতো। আপনারা চাইলে ফ্যামিলি নিয়েও আসতে পারেন এই অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য। ঘুরতে ঘুরতে আমাদের সানফ্লাওয়ার প্রায় দেখা শেষ। এখন আমরা চলে যাচ্ছি আপন ঘরের দিকে। খোলা আকাশের নিচে মাথার উপর রং বেরঙের ছাতা দেখতে সত্যি অসাধারণ। আমরা কিন্তু অলরেডি আপন ঘরে চলে আসছি। বাইরে থেকে আপন ঘরের ভিউটা অসাধারণ। ঘরটিতে অনেক নিখুঁতভাবে বিভিন্ন ধরনের ফুলের টব দিয়ে তৈরি করা হয়েছে। এবার আমরা দেখব ঘরের ভিতরটা দেখতে কেমন। তো ঘরের ভিতরটা দেখলাম, এখন আমরা বাইরের দিকটা দেখতে চলে যাচ্ছি। সবশেষে আমরা আপন ঘর ছেড়ে নিজেদের ঘরে ফিরে যাচ্ছি। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।